শ্রী কুকুরদাস মুখোপাধ্যায়, এমন নাম কারো হয়? হয় বই কি। মুর্শিদাবাদ জেলার গোকর্ণ গ্রামের বাসিন্দা ছিলেন ইনি। তাই ইনি যখন জন্মগ্রহণ করেননি তখন এনার দাদু কুলদা প্রসাদ চট্টোপাধ্যায় tarapith এসেছিলেন বামদেবের কাছে, সঙ্গে ছিলেন তাঁর কন্যা। সেটা বাংলা তেরোশো আঠেরো সনের কথা। বামদেব তখন স্থূলদেহে বিরাজমান। কুলদাবাবু বামদেবকে প্রণাম করলেন, তারপর মনের দুঃখ ব্যক্ত করলেন বামদেবের কাছে। বললেন তাঁর এই মেয়েটিকে তিনি বিয়ে দিয়েছেন ওই গ্রামেরই মনোহর মুখোপাধ্যায়ের সঙ্গে। বিয়ের সময় কন্যার বয়স ছিল নয় বছর আর জামাই মনোহরের বয়স ছিল পঁয়তাল্লিশ বছর। বিয়ের ছ বছর পর, অর্থাৎ কন্যার যখন পনেরো বছর বয়স, তখন তার প্রথম সন্তান হয়, কিন্তু সন্তানটি কয়েকদিনের মধ্যেই মারা যায়। এর এক বছর পর, অর্থাৎ মেয়ের ষোলো বছর বয়সে তার দ্বিতীয় সন্তান হয়, কিন্তু জন্মাবার সঙ্গে সঙ্গেই সেই সন্তানের মৃত্যু হয়। এরপর আঠেরো বছর বয়সে তার তৃতীয় সন্তান জন্মায়, কিন্তু জন্মাবার পরেই সেই সন্তানটিও মারা যায়। এর জন্য ডাক্তার কবরেজ, তাবিজ, কবজ, মাদুলি সবই করা হয়েছে, কিন্তু কোনো কিছুই উপকারে আসেনি। এখন শ্বশুরালয়ে নিত্য অবহেলা গঞ্জনা সইতে সইতে কন্যার জীবন অতিষ্ঠ হয়ে উঠেছে। তাই কন্যাকে নিয়ে তিনি ছুটে এসেছেন tarapith। কন্যার একটি পুত্র সন্তান হয়ে সেটি জীবিত থাকলে তবেই কন্যার দুর্ভোগ কাটবে, স্বামী ঘর নিয়ে সুখের মুখ সে দেখবে। এখন বাবা যদি দয়া করেন কন্যাটিকে, তবেই এমনটা সম্ভব হয়। কুলদাবাবুর সব কথা শুনলেন বামদেব। কন্যাটির করুণ মুখের দিকে তাকিয়ে সস্নেহে বলে উঠলেন, দুঃখ করিস না রে মা, তোর এবার পুত্র সন্তান হবে, সে বেঁচেও থাকবে, তুই নিশ্চিন্ত মনে বাড়ি ফিরে যা, তবে তখন আমি থাকবো না, এ কথা বলে রাখছি। এরপর কুলদা প্রসাদকে বললেন, তোর মেয়ের পুত্র সন্তান হবে, ছেলে হলে নাড়ি কাটার পরেই তখনই একটি কুকুরকে ডেকে এনে হেসেলের হাঁড়িতে যে অন্ন থাকবে তা থালায় করে যত্ন করে ভক্তি ভরে তাকে খেতে দিবি। তারপর যা দু একটা অবশিষ্ট অন্ন কুকুরের পাতে পড়ে থাকবে তাই ছেলের মুখে দিয়ে তার অন্নপ্রাশন করে দিবি। ছেলের নাম রাখবি কুকুরদাস। মনে রাখবি, এটাই বাঁচবে, আর হলেও কিন্তু বাঁচবে না। এই ঘটনার কিছুদিন পর বাংলা তেরোশো আঠেরো সনের দোসরা শ্রাবণ বামদেব বাবা দেহরক্ষা করেন এবং এরও কিছুকাল পর কুলদা প্রসাদ চট্টোপাধ্যায়ের গৃহে কুলদা প্রসাদের কন্যা একটি পুত্র সন্তান প্রসব করেন। প্রসবের পরে বামদেবের কথা অনুযায়ী নাড়ি কেটে একটি কুকুরকে ডেকে এনে যত্ন করে খাবার খাওয়ানো হয় এবং কুকুরের উচ্ছিষ্ট অন্ন সদ্যজাত শিশুর মুখে দিয়ে অন্নপ্রাশন করা হয়। এছাড়া শ্রী শ্রী বামদেবের কথা মতো কুলদা প্রসাদের কন্যা ও তার স্বামী শ্রী মনোহর মুখোপাধ্যায় তাদের পুত্রের নামকরণ করেন কুকুরদাস মুখোপাধ্যায়।
বামদেবের আশীর্বাদে কুকুরদাস দীর্ঘজীবী হন এবং নিজেকে তারামা ও বামদেবের ভক্ত ও সেবক এবং একজন সৎ ধর্মনিষ্ঠ শাস্ত্রজ্ঞ পণ্ডিত, সাধক ও কর্মযোগী রূপে সুপ্রতিষ্ঠিত করেন।